তা ফ্রেন্ড, আজকে বিকেলবেলা ক্যাজুয়ালি একটু অফিস থেকে বেরিয়ে ঘুরতে ঘুরতে চলে গেছিলাম হেদুয়া। হঠাৎ করে আমার চোখে এই বোর্ডটা পড়লো।
Wow! Beautiful!
তোমরাও অবাক হলে, আমিও অবাক হলাম যে কলকাতার মধ্যে এমন কোন জায়গা আছে যে রোলের সাথে কোল্ড ড্রিঙ্কস দেয়।
জানি না।
ব্যাপারটা কি সত্যি না বুঝলু কি জানতে হবে। আর দোকানের পাশে আশেপাশে ঘুরতে শুরু করলাম। তোমরা প্রথমে দোকানটা দেখো, Chacha hotel. এটা হচ্ছে সেই ইংরেজ আমলের, মানে 1875 সালে এর নাকি গোড়াপত্তন। তারপর বিভিন্ন হাত ঘুরে বর্তমানে এই Chacha hotel এইখানেতে দাঁড়িয়ে আছে ঐতিহ্য এবং সুনাম নিয়ে। বোর্ডটা যখন দেখেছি এক্সপ্লোর তো করতে হবে, এবার কার সাথে কথা বলা যায় সেই নিয়ে চিন্তা করাতে এখানকার এই রোলের দোকানের যে মেন কারিগর সে আমাকে দেখে বলল যে দাদা আপনি কি সেই ভ্লগারটা যে প্রত্যেক বিয়ে বাড়িতে গিয়ে গান্ডে পিণ্ডে গেলেন? যাই হোক, তার সাথে আলাপ পরিচয় করার পরে আমি বললাম তোমরা কি সত্যি সত্যি এই রোলের সাথে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছ? বলছে হ্যাঁ, তুমি দাঁড়িয়ে দেখো, তুমি যদি অর্ডার করো তোমাকেও দেবো। তা দেখলাম দাঁড়িয়ে যে না, ওরা দিচ্ছে তো প্রত্যেককেই। তাহলে আজকের ভ্লগেতে রোলটা খাবো, এদের রোলটা কতটা ভালো কতটা কি দেখবো, আর কোল্ড ড্রিঙ্কসও নেবো। আচ্ছা তো ফ্রেন্ড, এখন আমরা যে এই রোলের দোকানের যে মেন প্রধান কারিগর আর কি, আমাদের একজন খুবই অভিজ্ঞ কাকা, তার সাথে আমরা কথা বলবো। কাকা নমস্কার, আপনার নামটা একটু যদি বলেন।
নমস্কার, আমার নাম নবকুমার দাস।
নবকুমার দাস। আচ্ছা, আপনি মোটামুটি এই পেশায় রোল কারিগর হিসাবে কতদিন কাজ করছেন?
এই ধরুন এই লাইনে আমাদের হয়ে গেল 30 বছর হয়ে গেল।
30 বছর? আরে বাপরে বাপ, অনেক কিছু কলকাতা দেখেছেন তাহলে। তা এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ কাকা লাচ্ছা পরোটা বানাচ্ছে। আচ্ছা কাকা, শুনেছি আপনাদের এই চাচা হোটেলের লাচ্ছা পরোটার যে রোল সেটা নাকি মানে খুব বিখ্যাত নাকি?
হ্যাঁ, নাম করা বিখ্যাত
তা এইখানে এই রোলটার মধ্যে এমন কি আছে যেটা আমি বলবো যে অন্য জায়গাকার আমি রোল খাবো না, আপনার কাছে রোল খাবো? কি জিনিসটা, বৈশিষ্ট্যটা, ভালো জিনিসটা কি আছে
জিনিসটা। এর মধ্যে মেডিসিন অনেক কিছু পড়ে এর মধ্যে, ঠিক আছে?
এর মধ্যে পড়ে? আর এর মধ্যে যে চিকেনটা দেন ওটা কি কুক চিকেন দেন না চিকেন টিক্কা দেন না কি দেন, মানে এটা কি রান্না কাবাব চিকেন দিয়ে থাকেন?
চিকেন কাবাব, চিকেন।
তাহলে তো আরো ভালো হবে জিনিসটা। তারপরে যেমন আমরা আমার কথা বললাম কাকার সাথে, উনি প্রায় 30 বছর এই লাইনে আছেন এবং ওনার বিশাল অভিজ্ঞতা। এই জন্য চাচা হোটেলে ওনাকে অ্যাপয়েন্ট করা হয়েছে যথারীতি, যাতে উনি ভালো রোল দিতে পারেন। আর উনি যেটা বললেন সেটাও বুঝলাম যে এখানে রোলে যেরকম ইনগ্রিডিয়েন্ট ইউজ হয়, যেরকম জিনিসপত্র দেওয়া হয়, জেনারেলি অন্য জায়গায় দেওয়া হয় না। তা সবটাই হচ্ছে টেস্ট বল। তা আমরা কি করবো, এবার একটা রোল খাবো, খেয়ে টেস্ট করবো, করে দেখবো যে রোলটা কীরকম।
তো ফ্রেন্ড ফাইনালি আমার রোল রেডি। এবার কাকা আমাকে নিজে হাতে রোল দিচ্ছেন, দাও রোল পেয়ে গেছি। এবার রোলটা নিয়ে যাবো বাড়িতে, খেয়ে তোমাদের রিভিউ দেবো, কেন একটু তাড়াতাড়ি আছে, বাড়ি যাওয়ার আজকে, বাড়ি গিয়ে তোমাদের খেয়ে রিভিউ দেবো। কাকা thank you আপনাকে আমার ব্লগে আমাকে সাহায্য করার জন্য।
ওকে,
রোলটা ভালো করে বানিয়েছেন তো?
ইয়েস।
রোলটা বলছে দারুণ করে বানিয়েছে। তা যদি রোলটা ভালো লাগে খেয়ে অবশ্যই তোমার কাকার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, কাকার সাথে যোগাযোগ করতে পারবে। তা চলো। তো ফ্রেন্ড ফাইনালি বাড়ি চলে এসেছি রোলটা নিয়ে, এবার রোলটা খাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
এই মোটামুটি রোলটা সাইজ টাইজ সব ঠিকই আছে, গন্ধও ভালো বেরোচ্ছে। এবার খেয়ে দেখি কীরকম। মানে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে বলে কি এরা কোনো রোলের কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করেছে নাকি সত্যিই ভালো? আবার Laccha roll, তো দেখি কীরকম কি খেয়ে। হালকা ঠান্ডা হয়ে গেছে, তার জন্য অবশ্যই আমি যাই, আমি সেই ওইখান থেকে নিয়ে দমদম জংশনে এসেছি, প্রায় 2 ঘন্টা পর ঠান্ডা হয়ে গেছে, কিন্তু রোলটা হেভি। আরেকটা বাইট দিয়ে দেখি। ডিম ঠিকঠাক দেওয়া আছে, লাচ্চা রোলের একটা সফটনেসও আছে, আবার একটা ক্রিসপিনেসও আছে। পেঁয়াজটা একদম fresh, tomato sauce, chilli sauce, green chilli সবই দিতে বলেছিলাম, ঠিকঠাক দিয়েছে, কোনো সমস্যা নেই। এই রোলটার দাম নিয়েছে 45 টাকা। এর সাথে দিয়েছে একটা ওই লাহোরি জিরার বোতল। লাহোরি জিরা ফিরে সব কোল্ড ড্রিঙ্কস আমি খাই না, আমি খাই অন্যরকম ড্রিঙ্কস।
तू समझा?
ছেলেকে দিয়ে দিলাম কোল্ড ড্রিঙ্কসটা। ওভারঅল রোলটা ভালো। আমি তো বলবো তোমরা যারা হেদুয়ার আশেপাশে যাও বা স্বামী বিবেকানন্দের বাড়ির আশেপাশে যাও, বিবেকানন্দ রোডের ওদিকে যাও, তারা অবশ্যই এই রোলটাকে ট্রাই করো। আর কাকার ফোন নাম্বারটা তো স্ক্রিনে দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো, তো অবশ্যই ট্রাই করো এই চাচা হোটেলের রোল, ভাল লাগবে।